যুক্তরাজ্যে নেট মাইগ্রেশন কমানোর ব্যাপারে সরকার থেকে শুরু করে অনেক প্রতিষ্ঠান একট্টা। তবে নেট মাইগ্রেশন কমানো অনেক কঠিন। সম্প্রতি জানা গেছে, ব্রিটেনের ৬টি শিক্ষা প্রতিষ্ঠানে যতজন ফরেন স্টুডেন্ট এসেছে তাদের এক তৃতীয়াংশেরও বেশি অ্যাসাইলাম ক্লেম করেছে। অনেক ফরেন স্টুডেন্ট ভিসা স্পন্সর সিস্টেমকে মাইগ্রেশনের অন্যতম একটি মাধ্যম হিসেবে অভিহিত করেছে অনেকে। হোম অফিসের গোপন একটি ডেটাবেস থেকে জানা গেছে, 2023 সালের 12ই মার্চের আগের এক বছরে 6136 জন ফরেন স্টুডেন্ট অ্যাসাইলাম আবেদন করেছে। এই সংখ্যা তার আগের বছরের তুলনায় 4 গুণ বেশি। এই অ্যাসাইলাম আবেদনকারীদের মধ্যে আবার 2195 জনকে 5টি বিশ্ববিদ্যালয় এবং একটি এডুকেশন সংস্থা কর্তৃক স্পন্সর করা হয়েছে। অ্যাসাইলাম ক্লেম করাদের মধ্যে স্টাডি গ্রুপ ইউকে সবচেয়ে বেশি ফরেন স্টুডেন্টকে ভিসা স্পন্সর করেছে। এই সংখ্যা 804 জন। এদের মধ্যে 642 জন বাংলাদেশি স্টুডেন্ট এবং 156 জন পাকিস্তানি বংশোদ্ভূত স্টুডেন্ট। স্টাডি ইউকে বিশ্বব্যাপী 50টির বেশি বিশ্ববিদ্যালয় স্টুডেন্টদের স্পন্সর ভিসার ব্যবস্থা করে দেয়। স্টাডি ইউকের পরে দ্বিতীয় সর্বোচ্চ স্থানে রয়েছে পোর্টসমাউথ ইউনিভার্সিটি। তারা এমন 395টি স্পন্সর ভিসা দিয়েছে যারা অ্যাসাইলাম আবেদন করেছে। এই ইউনিভার্সিটির অ্যাসাইলাম আবেদনকারীর মধ্যে 252 জন বাংলাদেশি, 54 জন আফগান, 38 জন ক্যামেরুনের এবং 28 জন পাকিস্তানি রয়েছে। তৃতীয় স্থানে থাকা ডি মন্টফোর্ট ইউনিভার্সিটি রয়েছে 310 জন। এরপরে ইউনিভার্সিটি অফ হার্টফোর্ডশায়ারে 275 জন, কভেন্ট্রি ইউনিভার্সিটির 217 জন এবং ইউনিভার্সিটি ফর the creative আর্টসে 194 জন। এই বিষয়গুলো নিয়ে একবার সাবেক হোম সেক্রেটারি সুয়েলা ব্রাভারম্যান মন্তব্য করেছিলেন যে ইউনিভার্সিটিগুলো স্টুডেন্ট নয় বরং অভিবাসী নিয়ে আসছে। গত ডিসেম্বরে home secretary James Cleverly education ভিসার একটি অ্যাসেসমেন্ট ঘোষণা করেন। এতে বলা হয়, কোর্স সম্পন্ন করা শিক্ষার্থীরা 2 বছর পর্যন্ত কি ব্রিটেনে কাজ করার সুযোগ পাবে। হোম অফিসের সর্বশেষ তথ্য বলছে, গত বছর 4,57,673টি স্পন্সর স্টাডি ভিসা দেওয়া হয়েছিল। এটি 2022 সালের তুলনায় 5% কম, কিন্তু কোভিড মহামারীর আগের তুলনায় 70% বেশি। ইউনিভার্সিটিজ ইন্টারন্যাশনাল হায়ার এডুকেশনের একজন মুখপাত্র বলেছে, ফরেন স্টুডেন্টদের নিয়োগ দেওয়ার ক্ষেত্রে সরকার কর্তৃক নির্ধারিত মানদণ্ড পূরণ করা হয়। তাদের বিশ্ববিদ্যালয়গুলো ভিসা কমপ্লায়েন্সকে খুব গুরুত্বের সাথে দেখে বা গুরুত্বপূর্ণ হিসাবে কাজ করে। তারা হোম অফিস এবং ইউকে ভিআই এর সাথে সামঞ্জস্য করে স্পন্সর ভিসা দিয়ে থাকে। এই সিস্টেমে ভিসা অপব্যবহারের সম্ভাবনা নেই। Rumana Rakhi, Runner TV, London.